এটিএন বাংলার আলোচিত অনুষ্ঠান সেন্স অব হিউমারে চিত্রনায়িকা নাসরিন জানিয়েছিলেন, মৌসুমী ও শাবনুরের সাথে যখন শুটিং হতো তখন তার ক্লোজ আপ কোনো শট থাকতো না। এমনকি অনেক সময় শাবনুর মৌসুমী নাকি তার দিকে লাইট ডিম করেও দিতে বলতেন। আর এই মন্তব্য করার পরপরই পুরো মিডিয়ায় হইচই পড়ে যায়, কারণ অনেকেই জানেন নাসরিনের সাথে শাবনুরের সম্পর্কটা অনেক ভালো। শাবনুর অনেক কেয়ার করেন নাসরিনের দিকে। তারপরও কি করে নাসরিন এরকম একটা মন্তব্য করলেন, সেই প্রশ্ন মানুষের মনে জেগে ওঠে। তবে সব প্রশ্নের উত্তর দিলেন নাসরিন কেঁদে। কান্না জড়ানো কণ্ঠে তিনি বললেন, নায়িকা শাবনুর আমাকে যে কতভাবে উপকার করেছেন সেটা আমি বলে বোঝাতে পারবো না। তিনি আমার বাসায় যেয়ে আমার ছোট ভাই ও বড় বোনদের বুঝিয়েছেন নাসরিন কত পরিশ্রম করে আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করে, কত স্যাক্রিফাইস করে আপনাদের জন্য। এত বড় একজন নায়িকা হয়েও সে আমার জন্য এরকম করতে দ্বিধাবোধ করে না। অথচ একটি অনুষ্ঠানে আমার নাম বলতে যে মিসিং হয়ে গিয়েছিল, একটি নাম বলতে গিয়ে আরেকটি নাম চলে এসেছিল। ওই দিনের পর থেকে আমি আর ঘুমাতে পারছিলাম না। শাবনূরকে ফোন করারও সাহস পাইনি। কিভাবে মুখ দেখাবো ওকে, কি করে দাঁড়াবো ওর সামনে, সেই ভাবনাই ঘুম হারাম হয়ে গিয়েছিল আমার। একবার ফোন দিয়ে তো ফোন কেটেই দিলাম। সঙ্গে সঙ্গেই কল ব্যাক করলো শাবনুর। বলল, কিরে তুই ফোন ধরিস না কেন? আসলে আমার সাহস ছিল না তখন। এখন সবার সামনে পুরো ব্যাপারটা স্বীকার করার পর আমি নিশ্চিত যে ভালোভাবে শান্তিতে ঘুমাতে পারবো। এদিকে নাসরিনের এরকম কথা শুনে নাসরিনকে জড়িয়ে ধরেন নায়িকা শাবনুর। তিনি কাছে এসে মাইক্রোফোন হাতে নিয়ে বলেন, নাসরিন আর আমি যখন ফিল্মে এসেছি তখন আমরা দুজনেই অনেক ছোট, অনেক কিছুই বুঝতে পারতাম না। ক্যামেরা সম্বন্ধে আমার তেমন ধারণা ছিল না। আসলে ও ওই অনুষ্ঠানে কি বলেছে আমি সেটাও জানতাম না। অনেকে আমাকে বলেছে নাসরিন কি করে তোমার ব্যাপারে এরকমটা বলল। আমি তাদেরকে উত্তর দিয়েছি, ও আমার বোনের মতো, ও যদি এরকম কিছু বলেও থাকে তারপরও আমি ওকে ভালোবাসি, ভালোবাসবো। এক বোনের কাছে আরেক বোনের কখনো ভুল হয় না। সেই সাথে শাবনুর নাসরিন ও শাবনুরের সন্তানদের জন্য সবার কাছে দোয়া চেয়েছেন। প্রিয় দর্শক, নায়িকা শাবনুর ও নাসরিনের মাঝে এভাবে ভুল বোঝাবুঝি এবং খুব সহজেই সেসবের মীমাংসা হয়ে যাওয়া নিয়ে আপনাদের যে কোনো মতামত শেয়ার করুন আমাদের সাথে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।